নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। বঙ্গ রাজনীতি এখন কার্যত আজকে দাঁড়িয়ে তিনটে বিষয়ের উপর মোটামুটি চাঞ্চল্যকর অবস্থায় রয়েছে। একটি কসবাকাণ্ড, একটি সিপিএমের যুবনেত্রী তার কুৎসিততম মন্তব্য, এবং অপরটি আজকে এ রাজ্যের বুকে বিজেপির টিম। আসুন আজকে এই ঘটনাগুলোর দিকে একবার ফিরে তাকানো যাক। মানে ধরুন অনুব্রত মণ্ডল, তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা, তিনি যখন কুৎসিত গালিগালাজ করেন, অনুব্রত মণ্ডলের গালি প্রতিক্রিয়াশীল। ঠিকই তো, এই ধরনের একজন নেতা একজন পুলিশের আইসিকে উদ্দেশ্য করে এরকম গালি দেবেন কেন? অন্যায় কাজ, নিন্দনীয় কাজ। দল দেখলাম তৃণমূল কংগ্রেস অনুব্রত মণ্ডলকে শোকজ করেছে, ক্ষমা চাইতে বলেছে এবং পুলিশ তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। এবার সিপিএম এর আগুন পাখি বলে সিপিএম যাকে বর্ণনা করে, সেই আগুন পাখির বক্তৃতায় হঠাৎ করে দেখলাম তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ তার বিরুদ্ধে আক্রমণ করতে গিয়ে, রাজনৈতিক আক্রমণ করতেই পারেন কেউ কাউকে, আক্রমণ করতে গিয়ে সরাসরি কোট আনকোট শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করলেন। এবং এখানেই শেষ নয়, যারা অনুব্রত মণ্ডলের শব্দবন্ধকে কদিন আগে প্রতিক্রিয়াশীল বলেছিলেন, তারাই দেখলাম মীনাক্ষীর বক্তব্যে প্রগতিশীলতা খুঁজে পেলেন। মানে অনুব্রত প্রতিক্রিয়াশীল আর মীনাক্ষী প্রগতিশীল। তো মাঝখান থেকে আমরা যারা দর্শক, আমরা বেণীমাধব শীলের পঞ্জিকায় পড়ে গেলাম। আমরা বুঝতে পারছিলাম না যে প্রগতিশীল মীনাক্ষী সাবঅল্টার্নের ভাষা বলেন, আর এক সময় নাকি অনুব্রত মণ্ডল মাছ বিক্রি করতেন, উনি কি করে এলিটের গালিগালাজ দিলেন আর কি। এই ভাষার দ্বন্দ্বটা আমরা ঠিক বুঝতে পারলাম না। আসলে সিপিএম এর সমস্যা হচ্ছে সিপিএম এর ভাষা এটাই, সিপিএম এই ভাষাতেই কথা বলতে অভ্যস্ত। অনিল বোস থেকে বিনয় কোঙার, হরেকৃষ্ণ কোঙার থেকে প্রমোদ দাশগুপ্তদের মুখে আমরা এই ভাষার চর্চাই শুনে এসেছিলাম। কিন্তু পরে যখন শূন্য হয়ে যাওয়ার পরে সিপিএম এক ঝাঁক তরুণ মুখকে সামনে আনলো, সেটা সৃজন হতে পারে, দীপ্সিতা হতে পারে, প্রতিকূল হতে পারে, বা এই মীনাক্ষীর মতো মুখ, যাদেরকে গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সিপিএম কার্যত সামনে এগিয়ে দিয়েছিল। আমরা ভেবেছিলাম যে এই নতুন মুখরা, ফ্রেশ ব্লাডরা অন্তত সিপিএমের রাজনীতিতে একটা নতুন ঘরানা, সেই ঘরানা একটা তৈরি করবে। কিন্তু বলে না, ওই স্বভাব যায় না মূলে, কয়লা যায় না ধুলে। আজকে মীনাক্ষীর এই বক্তব্য প্রমাণ করলো না, সিপিএম শূন্য হলেও সিপিএম আছে সিপিএমে। সিপিএম এর চরিত্রের বদল যেরকম সম্ভব নয়, তাই সিপিএম এর রাজনৈতিক ভাগ্যাকাশের বদলও বোধহয় সম্ভব নয়, এবং এই জন্যই এই দলটা আজও মানুষের কাছে প্রত্যাখ্যাত।
কিন্তু যে বিপ্লবীরা এই ডায়ালগকে উদ্বাহু নৃত্য নেচে সমর্থন করছেন, তারা আখেরে যে দলটারই ভয়ঙ্কর ক্ষতি করে যাচ্ছেন সেটা উপলব্ধি করবার ক্ষমতা যদি থাকতো, তাহলে অবশ্য নিশ্চিতভাবে দলটার এই অবস্থা হতো না। এখনও জানি না সিপিএম অফিসিয়ালি এই মন্তব্যকে এন্ডোর্স করে না এরকম কোনো বার্তা দিয়েছে কিনা, সেটা সিপিএমের ব্যাপার। এবার আসি কসবা কাণ্ডে। কসবা কাণ্ড নিন্দনীয়, খারাপ, কুৎসিততম ঘটনা, বর্বরতম ঘটনা, দৃষ্টান্তমূলক শাস্তি সকলে চায়, সেটা তো ঠিক আছে। পুলিশ গ্রেপ্তার করেছে, কোর্টে প্রডিউস হয়েছে, আইন তার পদ্ধতি অনুযায়ী চলবে। কিন্তু আজকে রাজ্যে এলো বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। যেহেতু বিজেপি এবং তাদের ফ্যাক্ট এবং সেটাকে যারা ফাইন্ড করবে তাদের সম্পর্কে একটু জেনে নিই যে তারা কীরকম ফ্যাক্ট ফাইন্ড করবে। ফ্যাক্ট ফাইন্ডিং টিমের প্রথম মেম্বার বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, এবং যার বিরুদ্ধে অভিযোগ যে তিনি ভারতবর্ষের নাগরিকই নন, তিনি তা বাংলাদেশের নাগরিক আদতে। এবং তার সময় বিরোধীদের বাড়ি জ্বালিয়ে দেওয়া, বিরোধী মহিলাদের উপর অত্যাচার, এমনকি ধর্ষণ পর্যন্ত একাধিক। তিনি এসছেন ধর্ষণের ফ্যাক্ট ফাইন্ডিং করতে। দ্বিতীয় নাম কি ওই টিমে? সত্যপাল সিং। সত্যপাল সিং হচ্ছেন সেই ব্যক্তি যিনি হাতরাসে যখন ওই ভয়ঙ্কর নৃশংস ধর্ষণ করে পুলিশ রাতের অন্ধকারে দেহ লোপাট করে পুড়িয়ে দিয়েছিল জোর করে, এই সত্যপাল সিংয়ের মন্তব্য ছিল ধর্ষণ থামানো পুলিশ বা সরকারের কাজ নয়। ইনি এসছেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের কি মেম্বার হয়ে। পরবর্তী মেম্বার কেন্দ্রীয় প্রাক্তন মন্ত্রী মীনাক্ষী লেখি। সেই মীনাক্ষী দেবী ঠিক বলেছেন, ঠিক ধরেছেন, রুকো রুকো তুম অভি চুপ করো বরনা ইডি আ জায়েগা তোমারে ঘর মে। পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে যখন একজন সাংসদ সরকারের সমালোচনা করছেন, তার উদ্দেশ্যে মীনাক্ষী লেখির বক্তব্য ছিল চুপ রাহো তুম অভি বরনা ইডি আ জায়েগা। তো এই হচ্ছে গণতন্ত্রের চর্চাকারী বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। মানন মিশ্র রয়েছেন, যিনি আবার কোর্টের একজন প্রধান বিচারপতির উদ্দেশ্যে বলেছিলেন যে যৌন নির্যাতন হয়েছে কিনা কেউ অভিযোগ করলেই সেটা যৌন নির্যাতন হয় না। অর্থাৎ প্রকারান্তরে ধর্ষকদের এন্ডোর্স করেছেন যারা বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে, তারা এসছেন ধর্ষকের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের মেম্বার হয়ে। এখানে ধর্ষণ হয়েছে কি না বা হলে কি কি হয়েছে সেই ফ্যাক্ট তারা বিবেচনা করবেন। আচ্ছা, এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম কর্ণাটকে গিয়েছিল, ওদেরই বিধায়ক, বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম বিজেপির কর্ণাটকের এমএলএকে প্রশ্ন করেছিল যে মুনিরত্ন বিজেপির বিধায়ক, এমন রত্ন নিজের দলের মহিলা সহকর্মীকে প্রথমে এফআইআর করান তার বিরুদ্ধে, তারপর সেই সহকর্মীকে বলেন এফআইআর তুলে নেব বলে তাকে বাড়িতে ডেকে পাঠান, সেক্রেটারিকে দিয়ে ধর্ষণ করান, নিজে ধর্ষণ করেন, গায়ে মুখে প্রস্রাব করেন, তারপর আরও দুজন সহকর্মীকে দিয়ে চারজন মিলে ধর্ষণ করেন।
শরীরে ভাইরাস পুশ করে দেন ইঞ্জেকশন দিয়ে। আচ্ছা, ফ্যাক্ট ফাইন্ডিং টিম উত্তরপ্রদেশে গোন্ডায় গেছিল বিজেপি সভাপতির কাছে যে উনি কেন পার্টি অফিসের মধ্যে মহিলা সহকর্মীকে অশ্লীলভাবে তার শ্লীলতাহানি করছিলেন। আচ্ছা, বিজেপির ওই মনোহরলাল ধাক্কার যে ন্যাশনাল এক্সপ্রেসের উপরে মন্দসৌরে ইন্টারন্যাশনাল যোগা ডের কয়েকদিন আগে যোগব্যায়াম প্র্যাকটিস করছিল, বান্ধবীর সাথে গাড়ি থেকে নেমে সিসিটিভি ক্যামেরা ধরা পড়েছিল, ফ্যাক্ট ফাইন্ড করতে গিয়েছিল, মণিপুরে গিয়েছিল ফ্যাক্ট ফাইন্ড করতে, যেখানে মায়েদের ডাবল ইঞ্জিনের রাজ্যে ধর্ষণ করে নগ্ন করে প্যারেড করানো হয়। গেছিল গুজরাটে বিলকিস বানুর ধর্ষকদের জেল থেকে কারা বের করে এনে মালা পরিয়েছে। গেছিল কুলদীপ সিং সেঙ্গার বিজেপির এমএলএ যখন একজন নাবালিকা মাইনর মহিলাকে ধর্ষণ করেছিল, উল্টে তো বিজেপি সেখানে জাতীয় পতাকা নিয়ে মিছিল করেছিল। এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের পেছনের আসলে যে রাজনীতিটা, সেটা বাংলার মানুষ বোঝে, আর বোঝে বলেই বারবার প্রত্যাখ্যাত হয়। তবু এদের রাজনীতির ধারা বদলায় না। তার থেকে বরঞ্চ এরা তিনশো পঁয়ষট্টি দিন যদি মানুষের পাশে থাকতো, যদি আবাসের টাকা দিত, যদি একশো দিনের টাকা দিত, যদি গরিব মানুষের দাবি দেওয়া নিয়ে কথা বলতো, নিশ্চিতভাবে সরকার বিরোধী জায়গা আরও তীব্রতর হতো। এরা লং রানে যাবে না, এরা শর্টকাটের রাস্তায় রাজনীতি করবে, আর যার জন্য বারবার করে রিজেক্টেড হবে। এই রাজনীতি বাংলার মানুষ গ্রহণ করবে না। একদিকে বিজেপির এই রাজনীতি ব্যাকডোর দিয়ে প্রেশার ক্রিয়েট করে ক্ষমতা দখল করবার, আরেকদিকে সিপিএমের এই দিশাহীন রাজনীতি, এই মীনাক্ষীদের মতো নেতৃত্ব। একদিকে দেখলাম সৃজনের মতো নেতৃত্বকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে বহাল করেছে সি এসএফআই। নিশ্চিতভাবে বাংলার একটি ছেলে সর্বভারতীয় স্তরে রাজনীতি করলে একজন ছাত্র রাজনীতির কর্মী হিসেবে আমার ভালো লাগারই কথা। কিন্তু উল্টো দিকে মীনাক্ষীর মতো নেত্রী, যাকে সিপিএম প্রজেক্ট করছে পরবর্তী জেনারেশনের মুখ হিসেবে, তার মুখে যখন এই ধরনের ভাষা আসে তখন বুঝতে অসুবিধা হয় না সিপিএম আসলে রয়ে গিয়েছে ওই অনিল বসু বিনয় কোঙারের সিপিএমই, যে সিপিএম মমতার মেধা গেলে মহিলা কমরেডদের দেহের পাছা দেখাতে বলেছিল এবং অন্যান্য অংশ দেখাতে বলেছিল, যে অনিল বোস মমতা ব্যানার্জি সম্পর্কে বলেছিল কপালে লাল জোটেনি, বড় ভাতার ছোট ভাতার ইত্যাদি ইত্যাদি শব্দবন্ধ, যে প্রমোদ দাশগুপ্ত বর্ধমানের কংগ্রেস পরিবারের সম্পর্কে সাইবাড়ির পরে কী কী মন্তব্য করেছিল সেগুলো অন ক্যামেরা বলতে আমার দ্বিধাবোধ হয়। এটা হচ্ছে সেই সিপিএম। তাই অদূর ভবিষ্যতে না বিজেপি না সিপিএম, নিশ্চিতভাবে রাজ্যে কিছু খারাপ ঘটনা ঘটেছে, যেই ঘটনা সমালোচনা করাই কাম্য, যেই ঘটনা সমালোচনা হওয়া উচিত এবং হচ্ছেও, রাজনৈতিক বিরোধীরা তো সেই কাজটাই করবেন, কিন্তু সেই সমালোচনা করতে গিয়ে যে কাজ আপনারা করছেন, আপনাদের বিশ্বাসযোগ্যতার জায়গাটাও বোধহয় কোথাও আপনারা নিজেরাই নষ্ট করে দিচ্ছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন। ভালো থাকার সময় যদিও খুব নয় এটা, বহু সময় এমন কিছু ঘটনা ঘটছে যেটা নিশ্চিতভাবে আমাদেরকে খারাপ লাগাচ্ছে। খারাপ লাগা থাকুক, সমালোচনায় থাকুন, প্রতিবাদে থাকুন, কিন্তু এমন কোনো কাজ করবেন না যাতে সামগ্রিকভাবে গোটা রাজনৈতিক ব্যবস্থাটার প্রতি মানুষের বিশ্বাস চলে যায়। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি এতক্ষণ ওয়াচ করবার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার তো করবেনই, আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। নমস্কার, ধন্যবাদ।